হাফিজে কোরআন হইতেছে, ওনাদের মাথায় আজকে পাগড়ি পরানো হবো। এই সুন্দর দৃশ্য আপনারা নিজ চোখে দেখেন, আপনাদের মনে একটা ভাব আসবে, অনুভাব আসবে, গর্ব হবে, ফখর হবে যে আমার ছেলে আজকে মাদ্রাসায় পড়তো, আজকে এই উলামায়ে কেরাম এক নম্বর প্রথম প্রথম পাগড়ি প্রদান করা হবে জিয়াউর রহমান, জিয়াউর রহমান ওনাকে পাগড়ি প্রদান করা হবে। আপনারা এই মঞ্জর দেখেন, এই ছেলে খুশনসিব এবং মা বাবা খুশনসিব। আজকে এই ছেলেকে এখানে মাথায় পাগড়ি পরানো হইতেছে, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওনার মা বাপকে আল্লাহ তাআলা নূরে তাজ বানাবে। দেখেন উলামায়ে কেরামের দস্তে মুবারক দিয়ে ওনার মাথা
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে দস্তারে বন্দি, দারুল জামিয়া রিজভিয়া আজহারিয়া কি নারে তাকবীর, নারে রিসালাত, দস্তারে বন্দি কি নারে তাকবীর, মুফতি মকিবুর রহমান আজহারি, নারে তাকবীর, নারে রিসালাত।
দ্বিতীয় নম্বর পাগড়ি প্রদান করা হবে নূর মোহাম্মদকে। এই ছেলে খুশনসিব এবং মা বাবা খুশনসিব। আজকে এই ছেলের মাথা উলামায়ে কেরামে হাত দিয়ে পাগড়ি প্রদান করতেছে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ইনাদের মা বাবার মাথায় আল্লাহ তাআলা নূরে তাজ পিনাবে। আপনারা নিজের ছেলেকে হাফিজে কোরআন বানান, কারি কোরআন বানান, আলিমে দিন বানান। এই পাগড়ি কই থেকে কই থেকে আসলো? স্কুল কলেজে যারা পড়ে ওদের সার্টিফিকেট দেওয়া হয়, এই ধরনের নিয়ম নাই। কিন্তু ইসলামে যখন একজন আলিম হয়, মুফতি হয়, কারি হয়, Hafiz হয়, মাথায় পাগড়ি দেওয়া হয়, নিয়ম কোত্থেকে আসলো? একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাইতেন, তখন আল্লাহ নবী বলছে, আলী যুদ্ধের ময়দানে যাবা, অল্প দাঁড়াও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাগড়ি খুলে হযরত আলীর মাথায় বাঁধতে দেয়। ওই নিয়মটাই আজকে উলামায়ে কেরামে ইনাদের মাথায় পাগড়ি দিয়ে যুদ্ধের ময়দানে কিতাব দিবে হাতে, কলম দিবে হাতে, যাও ইসলামের কাম করো, জিহাদ করো, যুদ্ধ করো। জিহাদ মানে এটা না যে তলোয়ার নিয়ে জিহাদ করা, আবার ইউটিউবারে বানায় দিব যে মুসলমান জিহাদি। জিহাদ মানে মেহনত করা, কষ্ট করা। তিন নম্বর রাকিবুল হোসেন।
নারে তাকবীর, নারে রিসালাত, জামিয়া রিজভিয়া আজহারিয়া কি নারে তাকবীর, জশ্নে দস্তারে বন্দি, জশ্নে দস্তারে বন্দি।
এই বৃহত্তর এলাকায় বন্ধ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এর বরকতে আমাদের এই বৃহৎ এলাকায় আল্লাহ তুমি রহমত দান।
মা
ভাং, মদ, ভাং, মদ, ভাং, ড্রাগস, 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 মদ, ভাং, ড্রাগস, জুয়া, বাল্য বিবাহ আজকাল থেকে আমাদের এই গৌরীপুর সমষ্টিতে বন্ধ ইনশাআল্লাহ। আজকাল থেকে সবাই বলে, এই গ্রামে বন্ধ হবে তো মদ ভাং, ড্রাগস বন্ধ হবে তো, ড্রাগস ড্রাগস বন্ধ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ড্রাগস বন্ধ হবে। আমি কলিজার হৃদয় থেকে আপনাদের সকলে।